এই দেখুন, এখান থেকে কিন্তু ব্যালকনি অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। মোটামুটি সেম ভিউ আপনারা পাবেন ওই রুমটার মতনই। আর এদিকে সমুদ্র রয়েছে, মাত্র এক মিনিটের হাঁটা পথ কিন্তু সমুদ্রে যেতে পারবেন। রুমটা ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছেন বেশ সুন্দর রুম, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা রয়েছে এনাদের রেস্টুরেন্ট, এইদিকে কিচেন রয়েছে এবং এখানে কিন্তু কিছুজন বসে খাওয়া দাওয়া করছে। কি কি ফ্যাসিলিটি আছে?
রেস্টুরেন্ট আছে, ওয়াইফাই ফেসিলিটি আছে, লিফট আছে, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ আছে।
হুম, আচ্ছা, লিফট পরিষেবা আছে, তাই তো? আমরা বাঙালিদের জন্য দিন দুয়েকের ছুটি কাটানোর একটি বেশ জনপ্রিয় জায়গা হলো জগন্নাথ ধাম পুরী। এবং এই পুরী এলে আমরা খোঁজ করি সমুদ্রের কাছাকাছি একটি ভালো হোটেলের। আর তাই আজ পুরী স্বর্গদ্বারের একদম কাছে একটি মিড রেঞ্জ হোটেলের সন্ধান আপনাদের দেব, যে হোটেলটি অবস্থিত পুরী রেণুকা গলিতে। যে হোটেলে পুরী সমুদ্র সৈকত থেকে আপনারা পৌঁছতে পারবেন মাত্র এক মিনিটের ব্যবধানে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে স্বর্গদ্বার সি বিচ। ওই সামনেই দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু রয়েছে আমাদের মহাপ্রভু স্ট্যাচু। আর তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ এই সমুদ্র, এই সমুদ্রের উল্টো দিকে কিন্তু এটা হচ্ছে রেণুকা গলি। এই গলিতে আজকে আমাদের হোটেল। আপনারা ল্যান্ডমার্ক হিসেবে এখানে দেখতে পারেন। আর ক্রিস্টাল বে যে হোটেলটা আছে সেটার সাইডে যে গলিটা আছে সেটা দিয়ে আমাদের যেতে হবে। আর এই রেণুকা গলি দিয়ে এসে এই শেষ প্রান্তে কিন্তু আমরা পেয়ে যাব আজকের হোটেল, হোটেল সোনারপুরি। এটা হচ্ছে আজকে আমাদের হোটেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনারপুরি ইউনিট ওয়ান, আর ইউনিট টুটা ছিল ওইখানে, আর এটা হচ্ছে হোটেল সোনারপুরি ওয়ান। চলুন এবার ভেতরে যাওয়া যাক। বন্ধুরা, চলে এসেছি পুরীতে হোটেল সোনারপুরীর ইউনিট ওয়ানে। তো এখানে আসার পরে আমি চলে এসেছি এখন রিসেপশনে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানকার রিসেপশন। এবারে রিসেপশন থেকে আমরা কিন্তু চলে যাব রেস্টুরেন্টের দিকে। আর এইদিকে হচ্ছে এনাদের রেস্টুরেন্ট, এই নিচে যেতে হবে। এটা রয়েছে এনাদের রেস্টুরেন্ট, এইদিকে কিচেন রয়েছে এবং এখানে কিন্তু রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, কিছুজন বসে খাওয়া দাওয়া করছে। রিসেপশন থেকে এবার আমরা সামনে এগিয়ে যাব। এইদিকে কিন্তু এনাদের রুম আছে। আর এখানে দেখুন নিচে কিন্তু এনাদের পরপর পরপর গ্রাউন্ড ফ্লোরে কিছু রুম রয়েছে। এই গ্রাউন্ড ফ্লোরে যে কটা রুম আছে আপাতত রেডি হয়নি, গেস্ট চেক আউট করেছে। তো আমরা চলে যাবো কিন্তু ওপরে।
বন্ধুরা চলে এসেছি এনাদের থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে এসে প্রথম যে আমরা রুমটা দেখব সেটা হচ্ছে রুম নাম্বার তিনশো সাত। চলুন রুমটা দেখি। এই দেখুন রুমটা ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছেন বেশ সুন্দর রুম, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ওপর থেকে নিচে পর্যন্ত কিন্তু একদমই ঝকঝকে রুম। আর এখানে যে বেডটা আছে দুজন থেকে তিনজন কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবেন, বেডের যা সাইজ আছে। এদিকে রয়েছে একটা এসি, সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সিলিং ফ্যান রয়েছে বেডের ওপরে, আর ওপরেটা কিন্তু লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো। বেড সাইড দেখুন টেবিল রয়েছে একটা, যার মধ্যে কিন্তু দুটো তাক করা আছে। ওপরেটা দেখুন মসকিটো রিফিল লাগানো আছে, আর নিচে কিন্তু রয়েছে আপনার ইন্টারকম। আপনারা কিন্তু এখান থেকে এই নাম্বারে ডায়াল করে একশো ডায়াল করে কিন্তু রিসেপশন এবং দুশো তেইশ ডায়াল করে রেস্টুরেন্টে আপনারা কল করে নিতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে। আর এটা হচ্ছে টোটাল রুমটা। এইদিকে রয়েছে একটা সেন্টার টেবিল, যেখানে কিন্তু আপনারা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে একটা টিভি, দেখুন মোটামুটি ভালো সাইজের টিভি একটা দেখতে পাচ্ছি। আর এইদিকে রয়েছে একটা ফুল বডি মিরর, আপনারা কিন্তু এখানে নিজেদের ড্রেসিংগুলো করে নিতে পারবেন। এখানে একটা কাবার্ড আছে দেখুন, আর নিজেদের লাগেজ জামা কাপড় সব কিন্তু রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আপনাদের দিয়েছে। এক্সট্রা ব্ল্যাঙ্কেটটা এখানে দেওয়া আছে, আপনার যদি প্রয়োজন হয় আপনারা ব্ল্যাঙ্কেটটা নিতে পারবেন। এবার চলুন এর সঙ্গে যে অ্যাটাচ টয়লেটটা আছে সেটা আমরা দেখিয়ে দিই একবার। বাহ, বেশ বড় সাইজের টয়লেট দেখতে পাচ্ছেন। ঢুকেই রয়েছে একটা ওয়াশ বেসিন, একটা মিরর রয়েছে, এখানে কিন্তু গিজারও দেখতে পাচ্ছি। আপনারা যখন শীতে আসবেন আপনাদের গরম জল নিয়ে কিন্তু কোনো টেনশন করতে হবে না। ওয়েস্টার্ন কমোড আছে, সঙ্গে কিন্তু রয়েছে মগ বাকেট, ডাস্টবিন, আর টোটালি কিন্তু টাইলসে মোড়া। বেশ ভালো লাগছে টয়লেটটা। এবার চলুন এই ফ্লোরে একটা আপনাদের ভিউ রুম দেখাবো। আর এখানে দেখুন পরপর তিনটে রুম আছে, তিনশো তিন, তিনশো দুই। আমরা তিনশো এক নম্বর রুমটায় যাব। এটা হচ্ছে তিনশো এক নম্বর রুম। আর রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, এখানে জলের জগ, গ্লাস, অ্যাস্ট্রে সবই রয়েছে। ওই রুমের মতো এই রুমে কিন্তু রয়েছে আপনাদের রুম সার্ভিস মেনু। আপনারা যদি চান এখানে কিন্তু রেস্টুরেন্টে খাবার এনে রুমের মধ্যে খাওয়া দাওয়া করতে পারবেন। এদিকে টিভি আছে এবং এইদিকে রয়েছে কাবার্ড, যেটাতে আপনারা লাগেজ ফাগেজ রাখতে পারবেন। আর এটা হচ্ছে এই রুমের বেডটা। দেখুন এটা হচ্ছে এই রুমের সঙ্গে অ্যাটাচ যে টয়লেটটা, একই রকম টয়লেট। এখানে রয়েছে একটা বেসিন, সঙ্গে মিরর আছে, মগ বাকেট আছে এবং অবশ্যই প্রতিটা রুমে কিন্তু গিজার পরিষেবা আপনারা পেয়ে যাবেন এখানে। আর এদিকে দেখতে পাচ্ছি ওয়েস্টার্ন কমোড, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর এবার চলুন এই সামনে আপনাদের বাইরের ভিউটা দেখাই। এখান থেকে বাইরের ভিউটা কিন্তু বেশ সুন্দর। এই রুমটার সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ব্যালকনি অ্যাক্সেস।
বন্ধুরা এই যে রাস্তাটা আসছে এটা কিন্তু স্বর্গদ্বার থেকে আসছে। এই রাস্তাটা ধরে কিছুটা এলেই আপনারা পেয়ে যাবেন এই হোটেল। তাছাড়া এই দিক দিয়ে আপনারা আসতে পারেন, যেটা রেণুকা গলির মেন এন্ট্রান্স, এটা কিন্তু সামনেই সমুদ্র দেখতে পাচ্ছেন। এখান থেকে একটু হেঁটে গেলেই পেয়ে যাবেন এখানে সমুদ্র সৈকত। আর এটা হচ্ছে বাইরের ভিউ এই রুমের ব্যালকনি থেকে। বন্ধুরা এবার চলুন আপনাদের এখান থেকে নিচে নিয়ে যাই, সেকেন্ড ফ্লোরে একটা রুম আমি দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের রুম নাম্বার দুশো দুই। আর এটাতে চলুন দেখি রুমটা কেমন। আর এটাও কিন্তু বাদ বাকি অন্যান্য রুমের মতো একই রকম রুম। ওনারা কিন্তু প্রতিটা রুমে একই রকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে চলেন। আর দেখুন এই রুমের মধ্যেও কিন্তু ঢুকে রয়েছে ডাস্টবিন, এখানেও কিন্তু আছে আপনার ডাইনিং টেবিল, যেখানে আপনারা খাবার দাবারে খাওয়া দাওয়া করতে পারবেন। সেম রয়েছে রুম সার্ভিস মেনু, সঙ্গে কিন্তু টেবিলের উপরে জলের জগ, গ্লাস, অ্যাস্ট্রে সব কিছু দেখতে পাচ্ছি। এইদিকে রয়েছে একটা ভালো সাইজের টিভি, আর এটা হচ্ছে এর সঙ্গে বেড। অন্যান্য রুমের মতনই দুজন থেকে তিনজন থাকার জন্য কিন্তু যথেষ্ট স্পেসিয়াস বেড রয়েছে দেখুন। আর এটাও কিন্তু একটা এসি রুম, সঙ্গে রয়েছে দেখুন বেডের ওপরে একটা সিলিং ফ্যান। বেডের এই সাইডে একটা ইন্টারকম দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে রিসেপশন এবং রেস্টুরেন্টে কল করে নিজেদের প্রয়োজনগুলো বলতে পারবেন। আর এটাতেও কিন্তু রয়েছে আপনার ব্যালকনি, ব্যালকনি পেয়ে যাবেন এখানে আপনারা। এই দেখুন এখান থেকে কিন্তু ব্যালকনি অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। মোটামুটি সেম ভিউ আপনারা পাবেন ওই রুমটার মতনই। আর এদিকে সমুদ্র রয়েছে, মাত্র এক মিনিটের হাঁটা পথ কিন্তু সমুদ্রে যেতে পারবেন। আর এটা হচ্ছে বাইরের ভিউ। আপাতত নিচে রাস্তার কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই এই অবস্থা আছে, বাদ বাকি রাস্তাটা কিন্তু ভালোই থাকে। এই টোটাল রাস্তাটা ঠিক করা হচ্ছে। আর এটা হচ্ছে বাইরের ভিউ, দেখুন সমুদ্র কিন্তু একদমই এক মিনিট ডিস্টেন্সে রয়েছে। চলুন এবার এর সঙ্গে যে অ্যাটাচ টয়লেটটা আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন সমস্ত রুমে কিন্তু একই রকম টয়লেট আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন রয়েছে কিন্তু একটা বেসিন, সঙ্গে রয়েছে একটা মিরর, এদিকে দেখতে পাচ্ছি ওয়েস্টার্ন কমোড, মগ বাকেট আছে। আর এটাতে প্রতিটা টয়লেটে কিন্তু আপনারা গিজার পরিষেবা পেয়ে যাবেন। এখানেও রয়েছে টয়লেটের মধ্যে দেখুন সোপ এবং শাওয়ার জেল আছে। মোটামুটি এইরকম স্ট্যান্ডার্ড টয়লেট কিন্তু আপনারা এই হোটেলে পাবেন। আর এর সঙ্গে এটা হচ্ছে রুম। বন্ধুরা এনাদের রুমগুলো এবং রেস্টুরেন্ট কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন এখানকার রুম রেট কী আছে সেটা কিন্তু জেনে নেবো ম্যানেজারের কাছ থেকে। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
মোহন রানা।
মোহন রানা। মোহন দা, এটা তো হোটেল সোনারপুরি ইউনিট ওয়ান।
ওয়ান।
আপনাদের কটা আছে পুরীতে সোনারপুরি?
দুটো আছে,
দুটো আছে। আর দুটোই কি রেণুকা গলিতে?
দুটোই রেণুকা গলি।
আচ্ছা, এখান থেকে আমাদের সমুদ্র সৈকতে যেতে কতক্ষণ লাগবে?
ওই এক থেকে দেড় মিনিট ডিস্টেন্স।
এক থেকে দেড় মিনিট। আর এখান থেকে মন্দির যেতে কতক্ষণ লাইন লাগে?
মন্দির ধরুন গাড়িতে গেলে মিনিট পাঁচ দশেক হবে আর কি।
মিনিট পাঁচ দশেক লাগে, মানে দশ টাকা পনেরো টাকা ভাড়া দিলেও চলে যাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের যে হোটেলটা এটাতে মোটামুটি সব রুম কি এসি?
সব রুম এসি।
আর কটা রুম আছে মোটামুটি আপনাদের?
Twenty seven.
Twenty seven room আছে।
আচ্ছা, এখানে যেটা মেন কথা সেটা হচ্ছে রুম রেটটা আপনারা কেমন কি রেখেছেন?
ব্যালকনি ছাড়া যেগুলো আছে আমাদের আঠেরোশো টাকা করে।
আচ্ছা, আঠারোশো টাকা রুম রেট।
ডিলাক্স রুম আমাদের বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো ব্যালকনি আছে
আর স্ট্যান্ডার্ড রুম ওগুলো দু হাজার।
দু হাজারের মতো রেট পড়ে। এখানে যদি বুকিং করতে হলে নাম্বারটা আপনারা যদি দেন, সেই নাম্বারটা।
নাম্বারটা বলছি আপনাকে, নিন, eight nine two six three five three four two seven.
হুম হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।